নিজেকে খুব বেশি অবহেলার মানুষটা বানাইতে যাও না কারো কাছে খুব বেশি অবহেলার মানুষটা বানায় না এতে করে খুব বেশি সমস্যা হবে তোমার জন্য একটা সময় গিয়ে আমাদের একটা সমস্যা ভাই খুব সহজে অন্য একজন মানুষের উপর একটু ভালো লাগা কাজ করলে বা একটু ইমোশন বেশি কাজ করলে মানে থাকে না যে একটা বেহায়া পানামি এই বিষয়টা খুব সহজে ট্রিট করে ফেলি এটা সবচেয়ে বড় সমস্যা ভাই অনেক বড় সমস্যা একটা সময়কে ঠিকই তুমি এই বিষয়টা ফেস করো কিন্তু তখন তো ভুলা লাভ নাই আরে ভাই যে তোমার খোঁজ নেয় না নাই সহজ করো যে তোমার খুব বেশি ভালোবাসতে চায় না বাসুক যে তোমার উপর ওরকম ধরনের ইমোশন কাজ না করাইতে চায় না করুক সিম্পল নাও এত হার্ড নেওয়ার কিচ্ছু নাই একটা বিষয় মাথায় রেখো বেটার অপশন একটু কষ্ট করে আসে প্রত্যেকটা মানুষের লাইফে একটা বেটার অপশন পাবা তুমি তোমার লাইফেও আসবে প্রত্যেকটা মানুষের লাইফে একটা বেটার অপশন আসে বাট আমরা খুব সহজে ওইটা মানে পিক করতে পারি না। একটু ঝামেলার মধ্যে মানে ওই যে ভুল মানুষের পাল্লায় পড়া ওই বেটার অপশনটা আমরা মানে দূরে সরাই দিই তো বেটার অপশনটা আসবে যদি তুমি পিক করতে পারো আর নাইলে তো ভাই হইলো না ওই বেহা পানামি অবহেলা হ্যাঁ খারাপ লাগা এইগুলা আর কতদিন তো নিজের বিবেকে নিজে একটু কোয়েশ্চেন করো নিজে একটু বুঝার চেষ্টা করো যেটা তুমি করতেছো ওইটা ঠিক না না করলা কারো উপর ভালোবাসা ইমোশন এই বিষয়গুলো না করলা সমস্যা কি সহজ করো লাইফটারে মানুষ তো বাঁচে কেউ থাকুক বা না থাকুক মানুষ তো বাঁচার আগ্রহ করলে নিজের মধ্যে সে বাঁচতে পারে সুন্দরভাবে লাইফটারে লিড করতে পারে তো সমস্যাটা কুই কিন্তু অন্তত নিজেরে ওই অবহেলার মানুষটা বানায় না অন্য মানুষের কাছে মানে বেহায়গিরিটা একটু কম করো ঠিক আছে নিজের মধ্যে আর কত বেহা আর কত করবা তুমি তো বুঝতাছ যে তোমার লাইফে তার কোনো গুরুত্ব নাই তুমি তো বুঝতাছ যে তোমার খোঁজ নেয় না তুমি এটাও বুঝতেছো দিনকে দিন সে তার ইমোশন ভালো লাগা ভালোবাসা সবকিছু কমে ফেলতেছে এর মানে সে বেটার পাইছে চলে গেছে শেষ সিম্পল যে যাইতে চাই তারা যাইতে দাও যে দূরে থাকে শান্তি খুঁজতে চাই খুঁজুক আর কত হয়তোবা বেটার অপশন পেলে সবাই দূরে چلا যায় তো এইগুলা একটু নিজের মধ্যে রাখার চেষ্টা করো একটু বুঝো যেটা হবে বেটার হবে এন্ড মানে ওই অবহেলার মানুষটা নিজের বানায় না আত্মসম্মান বোধ বলতে নিজের মধ্যে কিছু রাইখো যেটা একটা সময় গিয়ে তোমার জন্য কাজে দিবে সিরিয়াসলি একটা সময় গিয়ে ঠিকই কাজে দিবে দেখো মিলাই দেখো তো একটু বুঝা শুই না লাইফটা রিলিট করো হ্যাঁ ওই বেহায় একটু কম করো মানে নিজেকে খুব বেশি অসহায় বানাও না অন্য একটা মানুষের কাছে যেটা তোমার জন্যই খুব বেশি সমস্যা একটা সময় গিয়ে এ আর কি তো ইফ ইউ লাইক দিস ভিডিও ডোন্ট ফরগেট টু শেয়ার অ্যান্ড বল কিছু বললো অবশ্যই বললেন ভালো থাকেন আল্লাহ হাফিজ